এক গ্রামে মৃণালিনী নামের এক তরুণী ছিল। দেখতে সুন্দর, বুদ্ধিমতীও ছিল, কিন্তু তার মন কখনোই স্থির থাকতো না। হঠাৎ হঠাৎ কান্না পেত, কারো প্রতি অকারণ সন্দেহ হতো, আবার অল্পতেই রাগে ফেটে পড়ত। গ্রামের এক জ্যোতিষী পণ্ডিত বললেন,
এ চন্দ্রগ্রহের অশুভ প্রভাব। চন্দ্রই মানুষের মনকে নিয়ন্ত্রণ করে, তাই তোমার মন বারবার অস্থির হয়ে যায়।
অসহায় মৃণালিনী একদিন কৃষ্ণ মন্দিরে গিয়ে কেঁদে প্রার্থনা করল,
Oh Krishna, please help me.
হে নীলমণি, তুমি যদি সকলের হৃদয়ে শান্তি দাও, তবে আমাকেও এই চন্দ্রদোষ থেকে রক্ষা করো।
I have nowhere else to go.
সেই রাতে স্বপ্নে শ্রীকৃষ্ণ তার সামনে এসে দাঁড়ালেন। মুরলীর সুমধুর সুর বাজিয়ে বললেন,
চন্দ্র মনকে শীতলতা ও স্বচ্ছতা দেয়, কিন্তু যখন তার প্রভাব বিকৃত হয় তখন মন মায়া ও দুঃখে আচ্ছন্ন হয়ে পড়ে। যেমন চাঁদের কলায় বৃদ্ধি ও ক্ষয় ঘটে, তেমনি তার প্রভাবে মানুষের মন ও স্থিরতা হারিয়ে ভ্রমে আবদ্ধ হয়। এই সমস্যার সহজ প্রতিকার আছে। প্রতি সোমবার আমাকে দুধ, শ্বেতপদ্ম বা ধান্য অর্পণ করো। প্রতিদিন ভক্তিভরে আমার নাম জপ করো আর মনকে ভক্তির আশ্রয়ে সমর্পণ করো।
প্রতিদিন সকালে উঠে মৃণালিনী নিয়ম করে এই প্রতিকার মানতে লাগল। এইভাবে 11টি সোমবার একনিষ্ঠ ভক্তির ফলে ধীরে ধীরে তার মন শান্ত হলো, দুঃখ দূর হলো, হাসি আর আত্মবিশ্বাস ফিরে এলো। তখন গ্রামের মানুষ উপলব্ধি করল, মন চন্দ্রের মতো চঞ্চল, কিন্তু শ্রীকৃষ্ণের নাম স্মরণই তাকে স্থির ও নির্মল করে। তাই গীতাতে ভগবান বলেছেন, যে যোগী মনকে কৃষ্ণে নিবদ্ধ করে সে পরম শান্তি লাভ করে, যা মোক্ষের সমান।
Remember, Arjuna.
তাই সবাই একসাথে জপ করতে লাগলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর সেই ভক্তির সুরে গ্রাম জীবন শান্তিতে ভরে উঠল।